আজ আমরা জানবো Tradingview অ্যাপকে আমরা মোবাইল থেকে কিভাবে ইউজ করতে পারি। Tradingview অ্যাপ হলো এমন একটা অ্যাপ যার মাধ্যমে আমরা যে কোনো স্টক মার্কেটের লিস্টেড কোম্পানির চার্টকে আমরা অ্যানালাইজ করতে পারি। তো সেটা কিভাবে ইউজ করতে পারি সেটা আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জানবো। তো তার জন্য আমি প্রথমে Tradingview অ্যাপ ওপেন করে নিলাম। যখন কেউ নতুন প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করবে তাকে প্রথমে সাইন আপ করতে হবে, তারপরে হচ্ছে এখানে আসতে পারবে। তো কেউ যদি ওপেন করে প্রথমে এখানে হচ্ছে আমাদের এরকম ব্ল্যাঙ্ক আসতে পারে বা কিছু স্টক লিস্টেড আছে সেগুলো এখান থেকে আসতে পারে। তো প্রথমে আমরা কিভাবে আমাদের ইচ্ছে মতো আমাদের যে কিছু স্টক আছে সেগুলোকে অ্যাড করব, তো তার জন্য এই যে অ্যাড সিম্বল আছে এখানে, এই অ্যাড সিম্বলের ওপর ক্লিক করতে হবে ফার্স্ট। তারপরে আমরা সার্চ করে নেব যে কোনো কোম্পানির নাম, যেমন এসবিআই সার্চ করে নিচ্ছি, এসবিআই এসে গেছে, এসবিআইএন এসে গেছে। এবারে এখানে যে প্লাস সাইন আছে, এই যে এখানে প্লাস সাইন, এই প্লাস সাইনের উপর ক্লিক করতে হবে। তাহলে এটা আমাদের লিস্টে অ্যাড হয়ে গেল। কোথায় অ্যাড হলো সেটা আমরা চেক করি, এই যেখানে অ্যাড হয়ে গেছে। আরও আমরা কোম্পানি অ্যাড করতে চাইছি, যেন আমরা এখানে রিলায়েন্স অ্যাড করতে চাইছি, রিলায়েন্স সার্চ করলাম, রিলায়েন্স এসে গেছে, এই যে প্লাস সাইনে মারলাম, অ্যাড হয়ে গেল। তারপরে টিসিএস সার্চ করতে চাইছি, টিসিএস এসে গেল, প্লাস সাইন অ্যাড হয়ে গেল। ইনফোসিস সার্চ করতে চাইছি, ইনফি এসে গেল, প্লাস সাইন করলাম, অ্যাড হয়ে গেল। তো আমরা যদি দেখি এখানে অ্যাড হয়ে গেছে, এই যে চারটে কোম্পানি অ্যাড করেছি এখানে চলে এসেছে। এবার ধরলাম কোনো একটা কোম্পানি আমাদের বাদ দিতে চাইছি আমাদের লিস্ট থেকে, সেটা কিভাবে দেবো? যেন রিলায়েন্সকে বাদ দিতে চাইছি, কিভাবে দেবো? এরকম করলাম, মানে লেফট সোয়াইপ করলাম, আবার দেখাচ্ছি এরকম লেফট, তারপরে ডিলিট, লেফট ডিলিট করলে আমরা হচ্ছে ডিলিট করতে পারি যে কোনো কোম্পানির স্টককে। তো আমরা ওখানে আনডু করে দিচ্ছি, তো আনডু করে দিলে এসবিআই চলে এলো। তো এবার এটাকে আমরা কোনো কোম্পানির চার্টকে কীভাবে অ্যানালাইজ করব, তার জন্য প্রথমে আমরা হচ্ছে যে কোম্পানির চার্টকে অ্যানালাইজ করতে চাইছি সেই কোম্পানির উপর আমরা ক্লিক করবো। একটা ক্লিক করলে এরকম একটা ওপেন হয়ে যাবে এবং তারপরে এখানে একটা এই যে ফুল স্ক্রিনের অপশান দেখাচ্ছে, এই ফুল স্ক্রিনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা চলে আসবে। আর যেহেতু আমরা এই অ্যাপটাকে ফ্রিতে ইউজ করছি তাই এরা হচ্ছে ফ্রিতে আমাদের অ্যাডও দেখাবে। তো এটা এখান থেকে আমরা ক্লিক করে কাট করে দিতে পারি যে কোনো অ্যাডকে। এবারে আমরা হচ্ছে এর যে ডিফল্ট যে সেটিংস আছে, এখানে আমার কিছু চেঞ্জেস হয়ে গেছে, তো সেই ডিফল্ট সেটিংসে চলে যাচ্ছি। ডিফল্ট আসলে এরকম দেখতে হবে, মানে কেউ যদি প্রথমবার ওপেন করে তাকে এরকম দেখাবে। এই পেছনে লাইন আছে, এইখানে এই যে ই বা ডি বলে লেখা থাকে, ঠিক আছে, ই ডি এই সব লেখা আছে। তো এগুলোকে আমরা কিভাবে চেঞ্জ করতে পারি? এই পেছনে আমরা হচ্ছে লাইন পরিষ্কার করে দিতে চাইছি, সেটা কিভাবে করব? এই যে এখানে তিনটে ডট আছে, তিনটে ডটে ক্লিক করলাম, নিচে গেলাম, সেটিংস, চার্ট সেটিংস, এখানে ক্লিক করলাম।
এখানে থেকে আমরা হচ্ছে পুরো একটা লিস্ট পেয়ে যাব। যেমন আমরা প্রথমে এগুলোকে অফ করে দিলাম, এগুলোকে অফ করে দিলে কি হয়, এখান থেকে এই যে নিচে যে লেখাগুলো আসছিল সেগুলো পরিষ্কার হয়ে গেল। তারপরে আবার আমরা চেঞ্জ করতে চাইছি, এই যে পেছনের যে দাগগুলো আছে, পেছনের যে দাগগুলো আছে এগুলোকে পরিষ্কার করতে চাইছি। কিভাবে করব? এই যে চার্ট সেটিংস, ইভেন্টসে আছি আমরা এখন, ইভেন্টস থেকে এখান থেকে ক্লিক করে বেরিয়ে যেতে হবে। বাইরে বেরিয়ে এখান থেকে আমরা ক্যানভাসে চলে যাব, ক্যানভাস। তারপরে এখানে গ্রিড লাইনে, এই যে গ্রিড লাইন, এখানে এসে ক্লিক করে নান করে দেব, নান করে ওকে করে দিলে আমাদের এই পেছনে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা পরিষ্কার হয়ে গেল। এবারে আমরা যে জিনিসগুলো দেখব সেগুলো হচ্ছে যে আমরা কোন কোম্পানিতে আছি সেটা কিভাবে বুঝবো। একটা অপশন হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাবো যে আমরা কোন কোম্পানি ওপেন করে রেখেছি, অথবা এখান থেকেও দেখতে পাবো যে কোন কোম্পানি ওপেন করে রেখেছি। যেমন আমরা এখানে SBI open করে রেখেছি। এবারে আর তারপরে আমরা যদি টাইম ফ্রেম চেঞ্জ করতে চাই, যেমন এগুলো হচ্ছে একদিনের হচ্ছে ক্যান্ডেল, এটা একটা একদিনের ক্যান্ডেল, এটা তারপর একটা একদিনের ক্যান্ডেল, তারপর এটা একদিনের ক্যান্ডেল। এই টাইম ফ্রেমটাকে কীভাবে চেঞ্জ করতে পারি না, এখানে যে এই 1D লেখা আছে, মানে এটা ওয়ান ডের ক্যান্ডেল, এর ওপর ক্লিক করব, ক্লিক করলে পুরো একটা লিস্ট বেরিয়ে যাবে যে আমরা কোনখানে চেঞ্জ হতে চাইছি। তো আমরা ওয়ান ডে থেকে ওয়ান উইকে যেতে পারি। এগুলো এক একটা ওয়ান উইকের ক্যান্ডেল, এগুলো এক একটা ওয়ান উইকের ক্যান্ডেল। এটাকে আমরা যদি চাই 1 মিনিটের ক্যান্ডেল করতে, 1 মিনিটের এগুলো এক একটা ক্যান্ডেল, এগুলো হচ্ছে এক একটা 1 মিনিটের ক্যান্ডেল। সেটা কীভাবে বুঝবো? সেটা হচ্ছে এখান থেকে দেখলেই বুঝতে পারবো। এখানে এটা যে ক্যান্ডেলটা, এটা হচ্ছে 15টা 24-এর, তারপরের ক্যান্ডেলটা 15টা 25-এর, তারপরের ক্যান্ডেলটা 15টা 26-এর। তো আমরা বুঝতে পারছি যেটা 1 মিনিটের ক্যান্ডেল এবং এটা এখানে লেখাও আছে 1 মিনিটের ক্যান্ডেল। ঠিক আছে, এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। এবারে আমরা ধরুন কোনো হচ্ছে ড্রয়িং করব। চার্টের উপর অনেক রকমের আমরা ড্রয়িং দেখেছি বিভিন্ন জায়গায়, তো ড্রয়িংটা কীভাবে করতে পারি তার জন্য এই যে পেন আছে, পেনের উপর ক্লিক করলাম এবং এগুলোকে যত আছে সব রিমুভ করে দিচ্ছি। এটা রিমুভ করে দিলাম, এগুলো আমার আগে থেকে করা ছিল, এগুলোকে রিমুভ করে দিলে জিনিস ক্লিয়ার হবে। রিমুভ করে দিলাম। এবার যেন ড্র করতে চাইছি, আমরা ট্রেন লাইন ড্র করতে চাইছি, এই যে ট্রেন লাইন আছে, এই ট্রেন লাইনটাকে ড্র করতে চাইছি। কীভাবে করব না, আমরা হচ্ছে ওখানে ক্লিক করলাম প্রথমে, তারপরে আমরা হচ্ছে এইখানে ফার্স্ট ক্লিক, সেকেন্ড ক্লিক ধরে টেনে এখানে ক্লিক করে দিলে এইটা চলে এলো আমাদের চার্টের ওপরে। আমরা যেন আরও একটা কোথাও ট্রেন লাইন ড্র করতে চাইছি, যেমন এখানে একটা ট্রেন দেখা যাচ্ছে, তো এখানেও ট্রেন লাইন দিতে চাইছি। পেনের ওপর ক্লিক করলাম, তারপরে ট্রেন লাইনের ওপর ক্লিক করলাম, তারপরে এটাকে নিয়ে এসে এখানে একটা ক্লিক, তারপরে এখানে এসে ধরে হোল্ড করে ধরে টেনে আরেকটা ক্লিক, তো আমাদের এখানে ট্রেন লাইন চলে এলো। তো এই যে যত ড্রয়িং টুল আছে এগুলোকে আমরা স্টার মার্ক করে আমাদের স্ক্রিনে আনতে পারি। কিভাবে আনতে পারি সেটা হচ্ছে প্রথমে ট্যাপ করে ধরে রাখতে হবে, হোল্ড করে রাখতে হবে, তারপরে আমাদের এরকম অ্যাড টু ফেভারিট চলে আসবে। তো এই যে স্টার মার্কে ক্লিক করে দেবো, তো আমাদের এখানে অ্যাড হতে থাকবে। যেমন এটা আমাদের কাজে লাগে, তার সাথে বেশিরভাগ সময় এটা কাজে লাগে, এই হরাইজেন্টাল লাইন এটা কাজে লাগে, স্টার মার্ক করে দিলাম। তারপরে আমাদের ব্রাশ কাজে লাগে, ব্রাশ কাজে লাগে, তারপরে আমাদের হচ্ছে এই যে অ্যারো সাইনও কাজে লাগে, টেক্সট যদি কাজে লাগে টেক্সটকে আমরা এখান থেকে স্টার মার্ক করে করে আমরা এখানে আনতে পারি। তো আমাদের এখানে স্টার মার্কে কী কী আছে সেটা আমরা কোথা থেকে দেখতে পাবো? এই যে ফেভারিটের ভেতরে আমরা দেখতে পাবো কী কী স্টার মার্ক করা আছে। এবং আমরা যদি স্ক্রিনে চলে যাই, স্ক্রিনের কাছে আমাদের সব যে স্টার মার্ক করা যেগুলো ছিল সেগুলো এখানে সব চলে এসেছে, এখানে সব চলে এসেছে। ঠিক আছে, আমরা এখান থেকে সরাসরি যে কোনো হচ্ছে ড্রয়িং টুলকে ইউজ করতে পারি। এই যে ক্লিক করলাম, এখানে ড্রয়িং টুল এসে গেছে, আমরা এখানে সরাসরি বসাতে পারছি। ঠিক আছে, ড্রয়িং টুলকে আমরা এভাবে ইউজ করতে পারি। যেমন আমরা হচ্ছে এই যে অ্যারোটাকে ইউজ করতে চাইছি, তো অ্যারোটা এসে গেছে, আমরা ভাবছি এখানে হচ্ছে অ্যারো দিতে, তো এখানে অ্যারো দিতে পারি। টেক্সটও আমরা লিখতে পারি, এখানে টেক্সট ক্লিক করলাম, তারপরে এখানে ক্লিক করলাম, এখানে আমরা হচ্ছে যে কোনো কিছু লিখতে পারি। যেমন হচ্ছে ট্রেডিং লিখতে চাইছি, হয়ে গেল, লেখা হয়ে গেল। তো আমরা যে কোনো জিনিস এখানে লিখতে পারি এবং এদের সেটিংসও আমরা চেঞ্জ করতে পারি। ধরুন আমি এটার সেটিংস চেঞ্জ করতে চাইছি, যেটা রেড আছে এটাকে আমি হচ্ছে অন্য কালার করতে চাইছি, যেন গ্রিন করতে চাইছি। তো এখানে আমরা কি করলাম, এর ওপর প্রথমে একটা ক্লিক করলাম, তারপরে এখানে এই যে পেন আসে, পেনের ওপরে ক্লিক করলাম, এখান থেকে আমরা এই যে গ্রিন লাইনকে সিলেক্ট করলাম, তো হয়ে গেল। এবার এটার থিকনেসটাও আমরা চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা এটাকে একদম মোটা করতে চাইছি, মোটা করতে পারি। আমরা এটাকে আর একটু সরু করতে চাইছি, সেটাও করতে পারি। আমরা এটার কীভাবে দেখব সেটাও হচ্ছে চেঞ্জ করতে পারি। যেমন ড্যাশ লাইন করতে চাইছি এটাকে, যেটাকে আর একটু ডট লাইন করতে চাইছি, এটাকে হচ্ছে শুধু লাইন করতে চাইছি, সেগুলো সব করতে পারবো। এবং যদি ডিলিটও করতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে এই যে কীভাবে ডিলিট করবো, এটা এখানে ক্লিক করলাম, তারপরে এই যে ডিলিটের অপশান ডিলিট হয়ে গেল। ঠিকভাবে একই রকমভাবে এটার সেটিংসও আমরা চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে এই যে এই লাইনের যেন আমরা রেড করতে চাইছি, রেড করে দিলাম। তারপরে এটাকে আমরা গ্রিনও করতে পারি, এটা হচ্ছে সরু মোটা সব কিছু করতে পারি, এটা ড্যাশ করতে পারি, ডট করতে পারি। তো আমরা এত কিছু চেঞ্জেস করতে পারি এখান থেকে, সেটিংস থেকেই আমরা চেঞ্জ করতে পারি। হয়ে গেল ড্রয়িং টুল। এইভাবে আমরা সব ড্রয়িং টুলেরই হচ্ছে সব কিছু সেটিংস চেঞ্জ করতে পারি। যেমন এটা এই যে দিলাম, এটার আমি চেঞ্জ করতে চাইছি, এটাকে যেন আমি রেড করতে চাইছি, তো রেড করতে পারি। এটা যেন টেক্সটের যে ফরম্যাট, টেক্সট তো আমরা অ্যাড করছি না এখানে, টেক্সটের ফরম্যাটও চেঞ্জ করতে পারি। তো আমরা সব কিছু সেটিংস চেঞ্জ করতে পারি এখান থেকে। যেমন আমরা হরাইজন্টাল লাইন একটা দিচ্ছি, এখানে হরাইজন্টাল লাইন এখানে একটা দিয়ে দিলাম, তো হরাইজন্টাল লাইনের আমরা সেমভাবে সব কিছু চেঞ্জ করতে পারি। এটা ক্লিয়ার হয়ে গেল। ড্রয়িং টুল আমরা এইভাবে ইউজ করতে পারি। এখানে অনেক ড্রয়িং টুল আছে, সবগুলোকে তো এরকম একটা ভিডিওতে দেখানো যাবে না, এগুলো আপনি নিজেই চেক করে করে দেখতে পারেন যে কোনটার কী কাজ হচ্ছে। এখান থেকে সব কিছু আপনি নিজে নিজেই চেক করে নিতে পারবেন এই একই জায়গা থেকে, সব ড্রয়িং টুল এখানেই আছে। এবার যেটা আছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার অনেক রকমের আছে। ইন্ডিকেটারের মধ্যে আমরা কিভাবে খুঁজে পাবো আর কিভাবে ইউজ করব, তো তার জন্যে এই যে প্লাস সাইন আছে এখানে, প্লাস সাইনের উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইন্ডিকেটার এখানে চলে এসেছে, এই যে ইন্ডিকেটার, ইন্ডিকেটারের উপরে ক্লিক করলাম, তো এখান থেকে আমরা ইন্ডিকেটার অ্যাড করতে পারবো। তো এখানে এসে আমরা প্রথমে মুভিং অ্যাভারেজ যে ইন্ডিকেটার আছে সেটাকে লাগাতে চাইছি, তো আমরা এখানে সার্চ করব মুভিং অ্যাভারেজ।
সার্চ করলাম, এসে গেল সিম্পল মুভিং অ্যাভারেজ। তো এটাকে হোল্ড করে রাখলে, মানে ক্লিক করে ধরে রাখলে আমাদের এখানে সামনে একটা স্টার মার্ক দেওয়ার জায়গা চলে আসে, এই যে স্টার মার্ক। তো স্টার মার্ক দিয়ে দিলাম। স্টার মার্ক দিলে কি হয় না, স্টার মার্কে আমাদের এই ফেভারিটের কাছে সব চলে আসে। যেমন এখানে আরএসআইও আমার স্টার মার্ক দেওয়া আছে, এটা আরএসআইকে বের করে দিলাম ওখান থেকে, ফেভারিট থেকে। এবার ধরুন এবারে আমরা আরএসআইকে অ্যাড করতে চাইছি, আরএসআই লিখলাম, এখানে প্রথম যেটা আসলো এটাকে ক্লিক করে ধরে রাখলাম হোল্ড করে, তারপরে এখানে স্টার মার্ক দিয়ে দিলাম। তো আরএসআই আমাদের এখানে ফেভারিটে চলে এসেছে। ফেভারিটের ওপর গেলাম, মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করতে চাইছি, তো এটার উপর একবার ক্লিক করলে আমাদের এখানে চলে আসবে মুভিং অ্যাভারেজ। কোথায় এসেছে? এখানে মুভিং অ্যাভারেজ চলে এসেছে। এই যে মুভিং অ্যাভারেজ, ব্লু কালারের যে লাইনটা একটা দেখতে পাচ্ছি এসেছে, এটা হচ্ছে মুভিং অ্যাভারেজ। তো আমরা এর সেটিংস চেঞ্জ করতে চাইছি, যেন এই যে 9 ডে মুভিং অ্যাভারেজ আছে, কোথা থেকে আমরা জানতে পারলাম যে 9 ডে মুভিং অ্যাভারেজ? এখানে যদি দেখি 9 ডে মুভিং অ্যাভারেজ 9 দেখাচ্ছে, মানে এটা হচ্ছে 9 ডে মুভিং অ্যাভারেজ। তো এর সেটিংসও আমরা চেঞ্জ করতে পারি। কীভাবে করতে পারি না, এর উপর একটা ক্লিক করলাম, কি করলাম, এই 9 এখানে এই SM এর ওপরে ক্লিক করলাম, তো আমাদের SM এর সেটিংস ওপেন হবে এবারে। তো এখানে আমরা এই যে সেটিংস দেখতে পাচ্ছি, এই সেটিংসের উপর একটা ক্লিক করলাম, তারপরে এটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখানে ইনপুটে গেলাম, এটাকে 200 ডে করতে চাইছি, 200 ডে মুভিং অ্যাভারেজ করতে চাইছি, তো 200 লিখলাম, স্টাইলে গেলাম, এটাকে ব্ল্যাক করতে চাইছি, ওই ব্লুর যে লাইনটা ছিল সেটাকে ব্ল্যাক করতে চাইছি, তো ব্ল্যাকে ক্লিক করলাম, তো তারপরে ওকে করে দিলাম। তো আমাদের এখানে 200 ডে মুভিং অ্যাভারেজ এসে গেছে এবং ব্ল্যাক হয়ে গেছে। সেটা কিভাবে জানলাম না, এখানে দেখাচ্ছে 200 ডে মুভিং অ্যাভারেজ এবং ব্ল্যাক। তো এগুলো আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। এবার ধরুন এটাকে আমরা আমাদের চার্টে রাখতে চাইছি, কিন্তু দেখতে মানে আমরা ওটাকে অফ করতে চাইছি। কিভাবে অফ করতে পারি? সেটা হচ্ছে এখান থেকে অফ করতে পারি। আবার এখান থেকে আমরা চাইলে আমরা এটাকে অন করে দিতে পারি। এবারে আমাদের তো চার্টে চলে এসেছে, আমরা যেন অন্য একটা কোনো শেয়ার দেখতে চাইছি যে সেখানে কি হচ্ছে। তো 200 ডে মুভিং অ্যাভারেজ সেম থাকবে, শুধু আমরা যদি এখান থেকে এরকম চেঞ্জ করে দিই, মানে ওপরের দিকে নিয়ে যাই, তো আমাদের হচ্ছে শেয়ারের নাম চেঞ্জ হয়ে যাবে, মানে শেয়ারের চার্ট চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মুভিং অ্যাভারেজ বা যে কোনো ইন্ডিকেটার যেগুলো থাকবে সেগুলো থেকে যাবে। ড্রয়িং চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মুভিং অ্যাভারেজ বা যে কোনো ইন্ডিকেটার সেগুলো থেকে যাবে। তো এবারে আমরা ভাবছি যে এই ইন্ডিকেটারটাকে বাদ দিতেই চাইছি এখান থেকে, তো এখানে ক্রস সাইন আছে, এই ক্রস সাইনের ওপর ক্লিক করলে বাদ চলে যাবে। এবার নেক্সট আরেকটা যে ইন্ডিকেটার আছে সেটাই প্লাস সাইনে গেলাম, ইন্ডিকেটার্সের ওপর ক্লিক করলাম, আরএসআই আছে, আরএসআইকে ওপর ক্লিক করলাম, তো আমাদের চার্টের ওপরে এসে গেছে, আরএসআই এখানে চলে এসেছে। তো আরএসআইয়ের আমরা হচ্ছে এখান থেকে আমরা এটাকে অফ করতে পারি, স্ক্রিনের ওপর থেকে এখান থেকে সরাতে পারি, এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে পারি। এখানে অনেক ইন্ডিকেটার আছে, সেগুলো আমরা হচ্ছে একের পর এক ইউজ করতে পারবো আমাদের দরকার অনুযায়ী। তো আমরা হচ্ছে এইখান থেকে আমরা যে কোনো ইন্ডিকেটারকে খুঁজে এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। আর যেহেতু আমরা হচ্ছে ফ্রিতে ইউজ করছি এই অ্যাপটাকে, তাই আমরা হচ্ছে দুটোই হচ্ছে ইন্ডিকেটার লাগাতে পারবো। তার বেশি ইন্ডিকেটার লাগাতে গেলে তো তখন প্রিমিয়াম নিতে পারে। আর আমরা হচ্ছে এখান থেকে পুরো কোনো একটা কোম্পানির চার্ট অ্যানালাইজ করতে পারি। আমরা ড্রয়িং করে, আমরা আমাদের মুভিং অ্যাভারেজ দেখে বা বিভিন্ন যে ইন্ডিকেটার আছে সেগুলোকে ইউজ করে আমরা যে কোনো একটা কোম্পানির আমরা চার্টকে অ্যানালাইজ করে বুঝতে পারি যে কি হচ্ছে বা কি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।